সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চৌধুরী স্যানিটারিতে আপনাদের আবারও স্বাগতম। দর্শক, আজকে মূলত কথা বলবো বেসিন পিলার কক এবং বেসিন মিক্সচার নিয়ে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন Ucomfort ব্র্যান্ডের বেসিন পিলার কক এবং বেসিন মিক্সচার হিউজ পরিমাণে কালেকশন। এক একটা ডিজাইন, এক একটা শেপ, এক একটা কালার এক এক রকম। হান্ড্রেড পার্সেন্ট ইউনিক এবং আনকমন ডিজাইন, কোনোটার সাথে কোনোটা মিল নেই। আর আমরা সম্পূর্ণ ডিফারেন্ট। তো দর্শক, Ucomfort ব্র্যান্ডের এই বেসিন পিলার কক এবং বেসিন মিক্সচারগুলোর একমাত্র এবং শুধুমাত্র ইম্পোর্টার হচ্ছে চৌধুরী স্যানিটারি। আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বেসিন পিলার কক এবং মিক্সচারগুলো অর্ডার করতে পারেন। আর আমাদের কাছে অর্ডার করার ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা বেসিন পিলার কক এবং বেসিন মিক্সচারগুলো একদম ওপেন চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকি, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জিং প্রাইসে এই বেসিন পিলার কক এবং বেসিন মিক্সারগুলো পেয়ে যাবেন। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন এবং পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। দর্শক, আমি আবারও বলতেছি, একদম ওপেন চ্যালেঞ্জিং প্রাইসে এই বেসিন মিক্সার এবং বেসিন পিলার ককগুলো শুধুমাত্র চৌধুরী স্যানিটারিতে পেয়ে যাবেন। তো আর দেরি না করে আজই অর্ডার করুন। ধন্যবাদ।
Best days, baby, we got we can away. Press play, we gonna fly far, far away. Best days, maybe we got we can away. Press play, we gonna fly far, far away. Best days, baby, we got we can away.
Время меняет, судьба-то пытает, время меняет.